আকারে প্রকারে কভু না চিনি না জানি,
আকারে প্রকারে কভু না চিনি না জানি,
বলো বলো কেমন আছে আমার রাম রঘুমণি।
হায় গো বলো বলো কেমন আছে আমার রাম রঘুমণি।
ও তোর বুকের মাঝে তড়িৎ ঠেক
ঝলকে ঝলকে, বুকের মাঝে তড়িৎ ঠেক ঝলকে ঝলকে,
আমার হারানো ধন রামচন্দ্র তোর বুকেতে জাগে।
হায় গো হারানো ধন রামচন্দ্র তোর বুকেতে জাগে।
লক্ষ্মণের কথা শুনে সমস্ত অযোধ্যাবাসী কাঁদছে, কিন্তু একজনও কাঁদছে না। মাতা সুমিত্রা, তার চোখে কোনো জল নেই। হনুমান গিয়ে বলছে, ও মা, আমার প্রভুর ভাই লক্ষ্মণের প্রাণ সংশয়, এটা শুনে সমস্ত অযোধ্যাবাসী কাঁদছে, কিন্তু তোমার চোখে তো জল নেই। লক্ষ্মণ কি তোমার কিছু হয় না? তখন সুমিত্রা কি বলছে? আর সুমিত্রা বলে নয় আমি লক্ষ্মণের জননী।
সুমিত্রা বলে নয় আমি লক্ষ্মণের জননী,
বলো বলো কেমন আছে আমার রাম রঘুমণি।
হাই গো বলো বলো কেমন আছে আমার রাম রঘুমণি।
ওরে হনুমান, আমি যে ওই লক্ষ্মণের মাতা, কিন্তু তুই বল না হনুমান, আমার রাম কেমন আছে? আমার রাম কেমন আছে? বলে, ও মা, এ তুমি কেমন মা? তোমার পুত্র মৃত্যুর মুখে পড়ে আছে, আর তুমি কিনা জিজ্ঞাসা করছো অন্যের পুত্রের কথা। মাতা সুমিত্রা বলছে, ওরে বনের মূর্খ বানর, তুই যদি আমার রামকে চিনতিস তাহলে এমন কথা বলতিস না। কারণ কি জানিস? ওরে এমন ঔষধ আছে আমার,
এমন ঔষধ আছে আমার রামের চরণে,
এমন ঔষধ থাকতে লক্ষণ মরিবে কেমনে?
হায় গো এমন ঔষধ থাকতে লক্ষণ মরিবে কেমনে?
ও হনুমান, আমার রামের চরণে পড়ে থাকলে আমার লক্ষণ যে কিছুতেই মরতে পারে না। তবে তুই যখন পর্বত নিয়ে চলেই এসেছিস, দ্রুত তোর প্রভুর কাছে যা। তখন ভরতবীর পুনরায় বাটুল বাণ নিক্ষেপ করে ওই হনুমানকে পর্বত সহ শূন্যে তুলে দিয়েছে। হনুমান আমার প্রভুর কাছে গিয়ে পর্বতটি রেখে প্রভুকে প্রণাম করেছে। এবার সুসেন বৈদ্য বলছে, ও হনুমান, এই ঔষধ বন্টন করতে এখনো যে তিনটি জিনিসের প্রয়োজন, কি কি? স্বর্গধাম থেকে কপিলার গোময়, লঙ্কা থেকে নিকষার চোখের জল আর স্বর্ণ শিলনোড়া। হনুমান বলছে, বৈদ্যমশাই আপনি কোনো চিন্তা করবেন না, সকল উপকরণ আমি জোগাড় করে দেব। তাই হনুমান কি করেছে? আর তথা হইতে হনুমান তখন করিল গমন, স্বর্গধামে গিয়ে হনুমান দিল দর্শন।
আর স্বর্গধামে গিয়ে হনুমান দিল দর্শন।
আমার কপিলারে ডেকে বলে গো পবন তনয়, লক্ষণের কারণে দাও গো মা একটু গোময়।
আর লক্ষণের কারণে দাও গো মায়ে একটু গমন।
কপিলা দেবীকে বলছে, কপিলা দেবী, লক্ষণের প্রাণ বাঁচাতে গেলে আমাকে একটু গোময় দিতে হবে। বলছে, তা আবার কেমন করে? আমি তো প্রতি 12 বছর পর পর একবার মলত্যাগ করি, তা তোমার যদি খুব দরকার হয় তুমি সামনে 12 বছর পরে এসো। হনুমান বুঝতে পেরেছে সহজেই কপিলা দেবী তার গোময় দেবে না, তাই সে কি করেছে? আর আস্তে হে আস্তে করেছে হনুমান লেজের পত্তন, লেজ দিয়ে কপিলারে জড়াই ততক্ষণ।
আর লেজ দিয়ে কপিলারে জড়াই ততক্ষণ।
আবার লেজে লেজা গায়ে তারে গো শূন্যতে ঘোরায়, ওই ভয় পেয়ে ঢেলে দিল কপিলা ঝুড়ি পাঁচ ছয়।
আরে ভয় পেয়ে ঢেলে দিল কপিলা ঝুড়ি পাঁচ ছয়।
হনুমান যেই না কপিলা দেবীকে লেজে ঘুরিয়েছে, ঝুড়ি পাঁচ ছয় মলত্যাগ করে দিয়েছে। ওখান থেকে একটু গোময় নিয়ে তথা হইতে হনুমান তখন করিল গমন। লঙ্কা ধামে গিয়ে হনুমান দিল দর্শন।
আর লঙ্কা ধামে গিয়ে হনুমান দিল দর্শন।
লঙ্কা ধামে গিয়ে কি করেছে? নিকষার কাছে যাবে তার চোখের জল নিতে, কিন্তু হনুমান যদি নিজের বেশে যায়, নিজের রূপে যায়, নিকষা তো তাকে চিনে ফেলবে। তাই সে কি করেছে? ওই লঙ্কাতে গিয়ে হনুমান তরণীর বেশ ধরে ধীরে ধীরে চলেছে হনুমান ওই নিকষার ধারে।
আর ধীরে ধীরে চলেছে হনুমান নিকষার ধারে।
লঙ্কায় গিয়ে বিভীষণের পুত্র তরণীর বেশ ধরে হনুমান চলেছে নিকষার কাছে। গিয়ে বলছে, ও ঠাকুরমা, ঠাকুরমা দেখো না আমার চোখে কি যেন একটা পড়েছে। নিকষা তাকে ওই তরণী ভেবে কোলে বসিয়ে যেই না চোখটা দেখতে যাবে, পিছন থেকে হনুমান লেজ বের করে দিয়েছে নিকষার চোখে এক খোঁচা। অঝরে জল পড়ছে, ওখান থেকে কয়েক ফোঁটা জল নিয়ে তথা হইতে হনুমান তখন করিল গমন। ওই মন্দোদরীর নিকটে গিয়ে হনু দিল দর্শন।
আর মন্দোদরীর নিকটে গিয়ে হনু দিল দর্শন।
ওরে লঙ্কাতে গিয়ে পুনরায় তরণীর বেশ ধরে ধীরে ধীরে চলেছে হনুমান ওই মন্দোদরীর ধারে।
ধীরে ধীরে চলেছে হনুমান মন্দোদরীর ধারে।
মন্দোদরীর কাছে গিয়ে পুনরায় তরণীর বেশ ধরে গিয়ে বলছে, ও জেঠিমা, জেঠিমা, আমাদের স্বর্ণ শিলনোড়াটা কোথায় গো? কেন রে বাবা তরণী, শিলনোড়া দিয়ে তুই কি করবি? বলে, ও জেঠিমা, আমার না পায়ে বড্ড ব্যথা পেয়েছি, তাই একটু ঔষধ বন্টন করে আমার পায়ে লাগাবো। বলে, যা বাবা, ওই সোনার শিলনোড়া রয়েছে রান্নাঘরে। হনুমান চলে গেছে রান্নাঘরে, শিলনোড়াটা নিয়ে এক লাফ দিয়ে পালিয়ে গেছে। আর তথা হইতে হনুমান তখন করিল গমন, প্রভুর নিকটে গিয়ে হনু দিল দর্শন।
আর প্রভুর নিকটে গিয়ে হনু দিল দর্শন।
সকল উপকরণ নিয়ে সুসেন বৈদ্যের হাতে তুলে দিয়েছে হনুমান। হনুমান বলছে, বৈদ্যমশাই, আমি সকল উপকরণ জোগাড় করে দিয়েছি, এবার আপনি ঔষধ বন্টন করুন, এবার আপনি ঔষধ বন্টন করুন। সুসেন বৈদ্য সকল উপকরণ হাতে তুলে নিয়ে প্রভু রামচন্দ্রের নাম স্মরণ করতে করতে ওই ঔষধ বন্টন করছে। কেমন ভাবে? ও মধুর রামের নাম, ও নাম দুই অক্ষরে ওরে এই নামে কত সুধা, ওরে সুধা ঝরে রে, ওরে এই নামে যারে পাগল করে। হরি বল, হরি বল, হরি বল। ওরে সে কি ঘরে রইতে
নামে কত সুধা ঝরে রে, মধুর রামের নাম দুই অক্ষরে, নামে কত সুধা ঝরে রে।
ওরে ওই ভাটির গাঙে কোন বানে ওরে দোতারায় দেয়টা ভাইটাল সুরে সুরবি শিয়ে করে রাম নামের কীর্তন। ওরে একদিন ভাটির গাঙে কোন
বানে দোতারাই দেয়টা, ভাইটাল সুরে সুর সে করে রাম নামের কীর্তন।
ও রাম ত্রিলোক তার পতিত
নামে কত সুধা ঝরে রে মধুর রামের নাম দুই অক্ষরে নামে কত সুধা ঝরে রে।
ওরে ওই বনের বান ভক্ত হনুমান ভক্তির বাহনে। যুগল রূপে।